প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। বাংলাদেশ ও নেপালের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আহ্বান। বাংলাদেশের সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা দেবে বিশ্ব ব্যাংক। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরো সুদৃঢ় করতে চায় চীন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে চীনের পররাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগের স্বৈরশাসনকে দীর্ঘ করেছে একের পর এক অবৈধ নির্বাচন। ভোটাধিকার হরণ সহ নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে অনুগত নির্বাচন কমিশন। দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে পুলিশ বাহিনী, কোনো ছাড় দেওয়া হবে না জানালেন আইজিপি। ইসরায়েল লেবানন সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্র সহ মিত্র দেশগুলোর। এবং কানপুরের সিরিজের শেষ টেস্টে আগামীকাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। নেপালের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সাইডলাইনে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গে বৈঠকের সময় প্রধান উপদেষ্টা আহ্বান জানান। দুই নেতা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার উপরও জোর দেন। প্রফেসর ইউনূস দুই দেশের মধ্যে জ্বালানি বাণিজ্য বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, নেপাল বিপুল পরিমাণ নবায়নযোগ্য জ্বালানিতে সমৃদ্ধ। আগামী মাসে নেপালের সঙ্গে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। বৈঠকে নেপালের প্রতিনিধিরা বলেন, দেশটি কয়েক বছরের মধ্যে আরো বেশি বিদ্যুৎ রপ্তানি করতে সক্ষম হবে। বৈঠকে জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন উপদেষ্টা ফওজুল কবির খান এবং সিনিয়র সচিব ও এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বিশ্বব্যাংক বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার সহজ শর্তে ঋণ প্রদান করবে। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা সাক্ষাৎ করে এই সহায়তার ঘোষণা দেন। প্রফেসর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, কমপক্ষে দুই বিলিয়ন ডলার হবে নতুন ঋণ এবং আরও এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে। তিনি জানান, বিশ্ব ব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য সংকট উত্তরণ, জ্বালানি ও বিদ্যুৎ এবং পরিবহন খাতে সংস্কারের সহায়তা দিতে এই ঋণ দেবে। সাক্ষাৎকালে প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা কামনা করেন। তিনি বিশ্ব ব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানান। তিনি বলেন, দেশ পুনর্গঠনে এটি একটি বড় সুযোগ। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়া জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত ও বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সাথে ভাগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকালে জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। চীন বাংলাদেশের সৌর প্যানেল উৎপাদনে বিনিয়োগ করতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তিনি আরও জানান, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায় তাঁর দেশ। নিউ ইয়র্ক সময় বুধবার বিকেলে জাতিসংঘ সদর দপ্তর সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ বিষয়ে জানান। চীন বাংলাদেশের সঙ্গে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব জোরদার করতে চায় বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের জন্য প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করার উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশে সোলার প্যানেল উৎপাদনে যদি চীনা বিনিয়োগ আসে তাহলে এটি একটি মাইলফলক হয়ে থাকবে, কারণ এটি একটি বিশাল বিনিয়োগ এবং এটি বিপুল কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করবে। তিনি বলেন, বাংলাদেশে বিনিয়োগ থেকে লাভবান হবে এবং বাংলাদেশ হবে সৌর প্যানেলের প্রধান রপ্তানিকারক দেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্বের শীর্ষস্থানীয় দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আরও সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে গেটস ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক সুজমান সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। এতে মার্ক সুজমান ইতিবাচক সাড়া দিয়ে বাংলাদেশে তাদের সম্পৃক্ততা বাড়ানোর বিষয়ে আগ্রহ দেখান। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশের স্বাস্থ্যসেবার পাশাপাশি অন্যান্য খাতে সামাজিক ব্যবসা পরিচালনারও আহ্বান জানান। যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ। বুধবার নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রশাসক সামান্থা পাওয়ার এসব বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা ইউএসএআইডির প্রশাসকের সঙ্গে আলোচনায় বৈচিত্র্যময় ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার উপর জোর দেন। সহযোগিতার এসব বিষয়ের মধ্যে রয়েছে যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশ।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার দেশে মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বুধবার নিউ ইয়র্কের একটি হোটেলে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সাক্ষাৎ করলে প্রধান উপদেষ্টা মন্তব্য করেন। মানবাধিকার সংগঠনের কর্মকর্তারা স্বৈরশাসকের সময় সংগঠিত প্রায় তিন হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আরও তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেন। রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংগঠনের সভাপতি ক্যারি কেনেডি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব এগনেস কালামার্ড বৈঠকে উপস্থিত ছিলেন। দু হাজার আট সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ, তখন থেকেই ক্ষমতা কুক্ষিগত করতে নানা অপকৌশল আর ষড়যন্ত্রের আশ্রয় নেয় শেখ হাসিনা। তার এই অপকর্মে সর্বতোভাবে সহায়তা করে আজ্ঞাবহ নির্বাচন কমিশন। দু হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জনের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়া, দু হাজার আঠারো সালের রাতের ভোট আর চব্বিশের ডামি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার স্বৈরশাসনকে দীর্ঘ করতে মূল ভূমিকা রাখে বিতর্কিত তিনটি নির্বাচন কমিশন। আফরিন জাহানের প্রতিবেদন।
আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রেখে দেশে স্বৈরশাসন কায়েমের সুযোগ করে দিয়েছে বিতর্কিত তিনটি নির্বাচন, যার আয়োজন করেছে আজ্ঞাবহ নির্বাচন কমিশন। দু হাজার চোদ্দ সালে একশত চুয়ান্ন জনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, দু হাজার আঠারো সালের রাতের ভোট আর চব্বিশের ডামি নির্বাচন ঠেকাতে কোনো ভূমিকাই রাখেনি রাকিব, হুদা বা আউয়াল কমিশন।
কর্তৃত্ববাদী সরকারের আমলে তো যেটা হয়েছে, তারা জনগণের ভোটের উপর নির্ভর করে নাই, তারা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের দলীয় ব্যক্তিদের এবং পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশনের সহায়তায় তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়েছে। মানুষের মধ্যে আস্থা ফিরে এসে ফিরে এসছে। এই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে।
দেউলিয়াপনা দেউলিয়াপনা প্রাতিষ্ঠানিক ভূমিকা তাদের কারণে পুরো প্রক্রিয়ার মধ্যে জনগণের কোনো অস্তিত্ব থাকেনি।
ভোটের অধিকার সেটা থেকে মানুষকে বঞ্চিত করার একটা এক ধরনের ধারাবাহিক মানে প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং সেটিকে এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এবং এই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে প্রক্রিয়া, সেখানে অন্য প্রতিষ্ঠানগুলো যেরকম দলীয়ভাবে প্রভাবান্বিত হয়েছে, একইভাবে পুরো কমিশনটাকে আমলাতন্ত্রের হাতে জিম্মি করে দিয়ে এক কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে নিজেদেরকে ব্যবহার করেছে। দু হাজার চব্বিশের তথাকথিত নির্বাচন, তারা নিজেরা বলেছিল সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ, ইনক্লুসিভ ইলেকশন তারা করবেন। সেই জায়গায় কিন্তু তারা কোনো কোনো ভূমিকা পালন করেছে সঠিকভাবে, সুনির্দিষ্টভাবে, সেটার কোনো দৃষ্টান্ত কিন্তু নেই।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে। সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সুযোগ রুদ্ধ করে দেয়া হয়। ফিরে আসে দলীয় সরকারের অধীনে ভোট গ্রহণের প্রথা।
তা এটা যদিও কর্তৃত্ববাদী সরকারের, কারণ তারাই সেটা করেছিলেন, আবার কিন্তু যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারাও কিন্তু তাদের নিজেদেরকে সেই কর্তৃত্ববাদের সহায়ক ভূমিকা পালন করেছেন। যারা কর্তৃত্ববাদের মূল অনুঘটক, আবার যারা যোগসাজশকারী বা সহায়ক ভূমিকা করেছে, তাদের উভয় পক্ষকে কিন্তু জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করতে হবে।
আওয়ামী লীগকে একতরফা সুবিধা প্রদান, ভোট কারচুপি, নির্বাচন কমিশনাররা সরকার দলীয় কর্মীর মতো বক্তব্য রাখা সহ বিতর্কিত নানা ঘটনার নজির দেখা যায়। নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, বেসামরিক প্রশাসন এবং ক্ষমতাসীন দল এসব নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে এবং তারা একে অপরের সহযোগী ছিল। বিরোধী দলের কর্মী ও প্রার্থীদের গ্রেপ্তার, পুলিশের উপস্থিতিতে বিরোধীদের উপর সরকারি দলের কর্মীদের হামলা এবং প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে দ্বৈত নীতি, এরকম কৌশলগুলো ব্যবহৃত হয়েছে দীর্ঘ সময় ধরে। Afrin Jahan, Bangladesh television, Dhaka.
মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটিতে সফটওয়্যার প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী শ্রাবণ গাজী ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাস স্ট্যান্ড বাজারের নিউ মার্কেট সামনে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার সাথে অংশ নেন তিনি। আন্দোলনে অংশ নিতে গিয়ে পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ সময় আশুলিয়া গণস্বাস্থ্য হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। একমাত্র ছেলেকে হারিয়ে শোকে পাথর পিতামাতা যেন কাঁদতেও ভুলে গেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বেশিরভাগ জায়গায় ঘুমায় ঘুমায় ওই মোবাইল দেখতে থাকে, মোবাইল দেখতে দেখে, আর আমি বেশিরভাগ জায়গায় বসে থাকি। আর আমি গেঞ্জিটা রেখে দিচ্ছি, বড় আম্মু রেখে দিচ্ছে গেঞ্জিটা।
এভাবেই শ্রাবণ গাজীর বাবা মা সন্তানের পরিধানের পোশাক, বই খাতা, বিছানাপত্রে খুঁজে ফিরছেন ছেলেকে। সাভারের ডেইরি ফার্মের বাসিন্দা ছিলেন শ্রাবণ গাজী। মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটিতে অনার্স সফটওয়্যার প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন তিনি। বিদেশে পড়াশোনা করলেও দেশে টানে বৈষম্য বিরোধী আন্দোলনে ছুটি নিয়ে দেশে ফেরেন শ্রাবণ। পাঁচই আগস্ট বন্ধুদের ফোন পেয়ে ছুটে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেখান থেকে জাবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে বিক্ষোভ মিছিল সহকারে ঢাকা অভিমুখে যাত্রা শুরু করেন। ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছানোর পর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশ বাহিনীর গুলির মুখে পড়ে গুলিবিদ্ধ হন শ্রাবণ গাজী। মুমূর্ষু অবস্থায় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
ও আমার পিছনে যায় যেমন করে হাত দিয়ে ধরে ধরে খালি বলছে, আম্মু আমি তো যুদ্ধে যাইতেছি। কিন্তু যুদ্ধ তো ঠিকই শেষ হইলো, আমার বাবাই তো ফিরে আসলো না আর ঘরে, আইলো তো লাশ হয়ে।
দেশের সরকারের কাছে আমাদের দাবি, এমন কিছু একটা করে রাখা হয় যেন জাতি সারা বছর স্মরণ করে যে না, তারা দেশের জন্য জীবন দিয়ে গেছে।
পাঁচ আগস্ট সকাল এগারোটার দিকে বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যোগ দেন বৈষম্য বিরোধী আন্দোলনে। কে জানত এটাই ছিল বাবা মায়ের সাথে শেষ দেখা। বিকেল সাড়ে তিনটায় অচেনা নাম্বার থেকে আসে ফোন কল। জানানো হয় শ্রাবণ গাজীর মৃত্যুর সংবাদ। বাবা মান্নান গাজী দ্রুত ছুটে যান হাসপাতালে। সেখানে দেখা মেলে শ্রাবণ গাজীর মৃতদেহ।
মানে এত মিশুক ছিল, সে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা হত্যা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সরকারের কাছে আর কিছু চাওয়ার নাই।
আমার শ্রাবণ ভাইকে যারা হত্যা করছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই।
শ্রাবণ গাজীর অকাল মৃত্যুতে শুধু পরিবারই নয়, শোকে বিহ্বল হয়ে পড়ে এলাকাবাসীও। তাদের দাবি, হত্যাকারীদের খুঁজে বের করে দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি।
তো সরকারের কাছে অনুরোধ আমাদের, শ্রাবণ গাজীকে যেন যথোপযুক্ত শহীদের মর্যাদা দেওয়া হয় এবং তার বাবা মার যে দাবি দেওয়া আছে সেগুলো যেন পরিপূর্ণভাবে পালন করা হয়।
আমরা চাই এর সুষ্ঠু বিচার এবং কঠিন শাস্তি, যারা এর সাথে ছিল, যাতে পরবর্তীতে কেউ আর এরকম কোনো ঘটনা ঘটাইতে না পারে।
ফ্যাসিস্ট সরকারের নির্মমতার শিকার মেধাবী ছাত্র শ্রাবণ। ডেইরি ফার্মের কবরস্থানে সেদিনই করা হয় দাফন। দেশ স্বৈরাচার সকল বৈষম্য মুক্ত হলেই পরপারে শান্তিতে থাকবেন শ্রাবণের মতো সকল শহীদ, এমনটাই জানান স্বজনেরা। Khaled Masud, desk report, Bangladesh television.
Bangladesh Marina তৈরিতে বিশ্বের মধ্যে অন্যতম শীর্ষস্থান অর্জনকারী দেশ হিসেবে পরিগণিত হওয়ার সক্ষমতা রাখে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain. World Maritime Day উদযাপন উপলক্ষে আজ রাজধানী আগারগাঁও নৌ পরিবহন অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা মন্তব্য করেন। নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মকসুদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব সঞ্জয় কুমার বণিক বক্তব্য রাখেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ হতে পারে মেরিনা তৈরিতে বিশ্বের মধ্যে অন্যতম শীর্ষস্থান অর্জনকারী দেশ। তিনি বলেন, মেরিন একাডেমিগুলো অত্যন্ত আধুনিক ও আন্তর্জাতিক মানের, সেগুলোকে আরো উন্নত করতে কাজ করা হচ্ছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েল লেবানন সীমান্তে অবিলম্বে তিন সপ্তাহের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও আরও কয়েকটি দেশ। পাশাপাশি ফিলিস্তিনি ছিটমহল গাজার যুদ্ধবিরতির প্রতিও সমর্থন জানিয়েছে তারা। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি এক বৈঠকে ব্যাপক আলোচনার পর এ আহ্বান জানায় প্রভাবশালী সাতটি দেশ ও ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইসরায়েল ও লেবাননের সীমানা নির্ধারণী ব্লু লাইন বরাবর এ যুদ্ধবিরতি প্রযোজ্য হবে আর সংঘাতের সম্ভাব্য কূটনৈতিক সমাধানের জন্য পক্ষগুলোকে আলোচনার সুযোগ করে দেবে। যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় দেশগুলো এক যৌথ বিবৃতিতে অবিলম্বে এই সাময়িক যুদ্ধবিরতি অনুমোদন করতে ইসরায়েল ও লেবানন সরকার সহ সব পক্ষের প্রতি আহ্বান জানায়। রয়টার্স জানায়, হোয়াইট হাউস প্রকাশিত এই যৌথ বিবৃতিতে অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার ও ইউরোপীয় ইউনিয়ন স্বাক্ষর করেছে। বুধবারও লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় অন্তত বাহাত্তর জন নিহত হয়েছে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতির উদ্ধৃতি দিয়ে জানায় রয়টার্স। এসব হামলায় আহত হয়েছেন আরও দুশো তেইশ জন। ইসরায়েলের সামরিক বাহিনীর একটি প্রধান জানিয়েছেন, তারা লেবাননে একটি সম্ভাব্য স্থল হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছেন। এজন্য দুই ব্রিগেড রিজার্ভ সেনা তলব করা হয়েছে। ইসরায়েলের এমন প্রস্তুতিতে লেবাননের সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে ব্যাপক যুদ্ধের রূপ নিতে পারে বলে শঙ্কা আরও জোরদার হয়েছে। হোয়াইট হাউসের এই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, শত্রুতা হ্রাস করার জন্য ওয়াশিংটন গত কয়েক মাস ধরে ইসরায়েল ও লেবাননের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা চালিয়ে আসছিল। ওয়াশিংটন ও এর মিত্ররা এসব আলোচনাকে একুশ দিনের যুদ্ধবিরতি চলার সময়কালে একটি বিস্তৃত চুক্তিতে রূপান্তর লক্ষ্য নিয়েছে বলে জানিয়েছেন তিনি। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ব্যবহারের জন্য দূরপাল্লার আক্রমণাত্মক ড্রোন উৎপাদন করতে চীনে গোপন অস্ত্র প্রকল্প চালু করেছে রাশিয়া। ইউরোপীয় গোয়েন্দা সংস্থা দুটি সূত্র এবং রয়টার্সের পর্যালোচনা করা নথি থেকে এ তথ্য বেরিয়ে এসেছে। একটি নথিতে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র কোম্পানি আলমাজান্তের সহায়ক সংস্থা আইইএমজেড কুপল স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় চীনের জি থ্রি নামের একটি নতুন মডেলের ড্রোন তৈরি করেছে এবং এটি উড্ডয়ন পরীক্ষা করেছে। কুপল চলতি বছরের শুরুতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তার কাজের রূপরেখা দিয়ে যে প্রতিবেদন পাঠিয়েছিল তাতে একথা বলা হয়। কুপল পরবর্তী রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়কে আরো জানায়, তারা চীনের একটি কারখানায় জি থ্রি সহ নানা ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। সুতরাং এই ড্রোনগুলো ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে মোতায়েন করা যেতে পারে। কুপল, আলমাজান্তে এবং রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্যের অনুরোধে কোনো সাড়া দেয়নি। ওদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় রয়টার্সকে জানিয়েছে, তারা এই ধরনের প্রকল্প সম্পর্কে কিছু জানে না। ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান রপ্তানির ওপর তাদের কড়াকড়ি রয়েছে। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে কয়েক ঘন্টা বৃষ্টিতে জনজীবন থমকে গেছে। অধিকাংশ এলাকা পানির নিচে তলিয়ে গেছে এবং নগরীর সকল স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। মুম্বাই কর্তৃপক্ষ জানায়, বৃষ্টিপাত সৃষ্ট জটিলতা এই পর্যন্ত চারজন মারা গেছেন। গত সন্ধ্যা থেকে নগরী এবং পার্শ্ববর্তী এলাকায় প্রায় দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। প্রবল বৃষ্টিতে বিভিন্ন সড়ক তলিয়ে যাওয়ায় হাজার হাজার মানুষ ট্রাফিক জ্যামে আটকা পড়েন, ট্রেনের সূচি বিঘ্নিত হয়।
কর্তৃপক্ষ আরও বৃষ্টির পূর্বাভাস দিয়ে নগর জুড়ে রেড অ্যালার্ট জারি করেছে এবং নগরবাসীকে বাইরে বের না হওয়ার আহ্বান জানিয়েছে। মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সাগর তীরে না যাওয়ার জন্য বলা হয়েছে। সামাজিক মাধ্যমে আসা ড্রোন ফুটেজে মহাসড়কগুলোতে দীর্ঘ যানজট দেখা গেছে। অনেকেই গাড়িতে শুধু চালকদের রেখে রাস্তায় নেমে পড়েছেন। শহর জুড়ে লাখ লাখ মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় অপেক্ষা করে থাকতে বাধ্য হন। ভারতের আবহাওয়া বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, স্বাভাবিক সময়ের চেয়ে এক সপ্তাহ পর চলতি সপ্তাহের প্রথম দিকে মৌসুমী বৃষ্টি দেশটির উত্তর পশ্চিমাঞ্চল থেকে সরে অন্যত্র সরে যেতে শুরু করেছে। আপনার কাছে অবিশ্বাস্য মনে হতেই পারে, কেননা যখন আপনি শুনছেন পৃথিবীতে আরেকটি চাঁদ দেখা দেবে, সবাই জানে সূর্য একটাই আর চাঁদও একটাই, কিন্তু আপনাকে অবাক করে দিয়ে বিজ্ঞানীরা বলছেন পৃথিবী আরেকটি চাঁদ পেতে যাচ্ছে, তবে সেটি স্থায়ী নয়, কয়েক মাসের জন্য। তার মানে আকাশে দুটি চাঁদ দেখা যাবে। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন এ মাসের উনত্রিশ তারিখ অর্থাৎ আগামী রবিবার থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত আকাশে থাকবে এই দ্বিতীয় চাঁদ। বিজ্ঞানীদের ভাষায় নাম দেওয়া হয়েছে মিনি মুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো খালি চোখে এটি দেখা যাবে না, এজন্য চাই ত্রিশ ইঞ্চি ব্যাসার্ধের শক্তিশালী টেলিস্কোপ। আর যাই হোক, আপনি পারেন বা নাই বা পারেন, কেউ কেউ যে চাঁদ দেখতে পারবে এটা তো কম নয়। রহস্য ভেদ করে বলে চলতে হয়, সত্যিকার অর্থে পৃথিবীর আকাশে দুটি চাঁদ ওঠার সুযোগ নেই। তাহলে এটি কি? এটি আসলে একটি গ্রহাণু বেল্টের অন্তর্গত, যার অবস্থান পৃথিবী থেকে প্রায় নয় কোটি ত্রিশ মাইল দূরে। গ্রহাণুটি অনেক দূর থেকে পৃথিবীকে অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করবে। পৃথিবীর কাছাকাছি আসলে এবং সূর্যের আলো তার উপর প্রতিফলিত হলে এটি চাঁদের মতো পৃথিবী থেকে দেখা যাবে। সামাজিক স্বস্তি এবং নিরাপত্তা আনয়নে সুষ্ঠু ভূমি ব্যবস্থাপনা গড়ে তোলা খুবই জরুরি বলে মন্তব্য করেছেন ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। আজ রাজধানী ভূমি প্রশাসন ও প্রশিক্ষণ কেন্দ্রে বিয়াল্লিশতম বেসিক ভূমি ব্যবস্থাপনা কোর্সের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা তিনি মন্তব্য করেন। ভূমি প্রশাসন ও প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফের সভাপতিত্বে ভূমি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খলিলুর রহমান অনুষ্ঠানে বক্তব্য রাখেন। পরে প্রশিক্ষণার্থীদের মধ্যে সনদ বিতরণ করা হয়। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম বলেছেন, আসন্ন দুর্গাপূজা নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। পূজার নিরাপত্তা নিশ্চিতে পুলিশ সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে। আজ রাজধানীর ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের ভারপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আবুল কালাম সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর সন্তোষ কুমার দেব বক্তব্য রাখেন। আইজিপি বলেন, দেশে জঙ্গি হামলারও কোনো আশঙ্কা নেই, তারপরও পুলিশ সর্বোচ্চ সতর্ক থাকবে। নিরাপত্তায় কোনো ছাড় দেওয়া হবে না। কোথাও কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় অভিযোগ করার জন্য সবার প্রতি অনুরোধ জানান ময়নুল ইসলাম।
বরেণ্য সাংবাদিক আতাউস সামাদের বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে আতাউস সামাদ স্মৃতি পরিষদের সভার আয়োজন করে। স্মরণ সভায় বক্তারা বলেন, বাংলাদেশি কিংবদন্তি সাংবাদিকদের মধ্যে অন্যতম ছিলেন আতাউস সামাদ। দেশে তার মতো মুক্ত সাংবাদিকতায় বিশ্বাসী সাংবাদিকের খুবই প্রয়োজন। সাংবাদিকতা জগতে বরেণ্য সাংবাদিক আতাউস সামাদের খুব বেশি বই প্রকাশিত না হলেও তিনি অসংখ্য কলাম লিখেছেন। ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন সফল সাংবাদিক। মৃত্যুকালীন সময়ে আতাউস সামাদ বিবিসিতে কর্মরত ছিলেন। স্মরণ সভায় আতাউস সামাদ স্মৃতি পরিষদের সদস্যবৃন্দ ছাড়া বিভিন্ন সাংবাদিক সংগঠন ইউনিয়নের সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন। দুই হাজার তেরো সালে ভারতের সাথে করা বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ ও আওয়ামী দোসরদের ষড়যন্ত্রের প্রতিবাদে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক তিনি তিনি বলেন, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা হবে। বাংলাদেশের মানুষ আর কোনোদিনও আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন এই বিএনপি নেতা। উনিশশো একাশি সালে শেখ হাসিনা দেশে আসার মাত্র দুই সপ্তাহ পরে কেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সে প্রশ্ন তোলেন জয়নুল আবেদিন ফারুক। গণতন্ত্র ফোরামের সভাপতি ভিপি ইব্রাহিমের সভাপতিত্বে মানববন্ধনে আরো বক্তব্য রাখেন বিএনপি যুগ্ম সচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এবং নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ ফোরামের অন্যান্য নেতৃবৃন্দ। এবারে আবহাওয়ার সংবাদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়েছে। তবে মৌসুমী বায়ু সক্রিয় থাকায় বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় এখনও গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। এবারে খেলার খবর।
কানপুরে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় শেষ টেস্টে আগামীকাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। গ্রিন পার্ক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আগামীকাল সকাল দশটায়। এর আগে প্রথম টেস্টে স্বাগতিকদের কাছে দুশো আশি রানে হেরে সিরিজে এক শূন্যতে পিছিয়ে আছে টাইগাররা। আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে আজ সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। সকাল সাড়ে দশটার দিকে ঢাকা ত্যাগ করে নারী ক্রিকেটাররা। বিশ্বকাপে বাংলাদেশ খেলবে বি গ্রুপে। আগামী তিন অক্টোবর আসর উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। তিন অক্টোবরের পর বাংলাদেশকে আরও তিনটি ম্যাচ খেলতে হবে। ম্যাচগুলো হবে যথাক্রমে পাঁচ অক্টোবর ইংল্যান্ড, দশ অক্টোবর ওয়েস্ট ইন্ডিজ ও বারো অক্টোবর দক্ষিণ আফ্রিকার সঙ্গে। সংযুক্ত আরব আমিরাতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হলেও আয়োজক সত্ত্ব রয়েছে বাংলাদেশের হাতেই। দুপুরের সংবাদ শেষ করবো, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। বাংলাদেশ ও নেপালের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আহ্বান। বাংলাদেশের সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা দেবে বিশ্বব্যাংক। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরো সুদৃঢ় করতে চায় চীন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে চীনের পররাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগের স্বৈরশাসনকে দীর্ঘ করেছে একের পর এক অবৈধ নির্বাচন। ভোটাধিকার হরণ সহ নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে অনুগত নির্বাচন কমিশন। দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে পুলিশ বাহিনী, কোনো ছাড় দেওয়া হবে না জানালেন আইজিপি। ইসরায়েল লেবানন সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতি আহ্বান যুক্তরাষ্ট্র সহ মিত্র দেশগুলোর। এবং কানপুরের সিরিজের শেষ টেস্টে আগামীকাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।